দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজায় থামছেই না ইসরায়েলি হামলা, নিহত আরও ৭ ফিলিস্তিনি। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানালেন ট্রাম্প। যুদ্ধের অবসান চান পুতিন। মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটিতে বুধবার ৩ ডিসেম্বর চালানো হামলায় ২ শিশুসহ ৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, মিশর সীমান্তের কাছে দক্ষিণ রাফায় হামাস তাদের যোদ্ধাদের ওপর হামলা চালিয়ে তাদের ৪ সেনাকে আহত করার পর এই হামলা চালানো হয়েছে। এদিকে রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। তবে ক্রসিং দিয়ে কেবল গাজার বাসিন্দারা উপত্যকা ত্যাগ করতে পারবেন বলে জানিয়েছে তেল আবিব। এই সীমান্ত দিয়ে কোনো ত্রাণ বা সহায়তা প্রবেশ করবে না। তবে মিশর এটিকে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনার পরিপন্থী ও একতরফা সিদ্ধান্ত আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছে। মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনায় ছিল রাফা সীমান্ত উভয় দিকের চলাচলের জন্য খুলতে হবে। এর মধ্যেই যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় বুধবার বেইত লাইয়ায় সংগঠনটির সদস্যরা রেড ক্রসের কাছে মরদেহ হস্তান্তর করে। পরে মরদেহ পৌঁছে দেওয়া হয় ইসরায়েলে। আল জাজিরার প্রতিবেদন মতে, বুধবার ইসরায়েলি বাহিনী অভিযোগ করে, রাফা সীমান্তের কাছের একটি এলাকায় অভিযান পরিচালনার সময় তাদের সেনাদের ওপর অতর্কিত হামলা চালানো হয়। তেল আবিবের দাবি, হামাস সদস্যদের হামলায় কয়েকজন সেনা আহত হয়েছেন। এর কড়া জবাবের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর এ যুদ্ধবিরতি শুরু হলেও ৫০০ বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর ফলে যুদ্ধবিরতির পরও নিহত হয়েছেন প্রায় ৪০০ ফিলিস্তিনি। এর আগে গত বুধবার ৩ ডিসেম্বর সন্ধ্যায় খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের ওপর বিমান ও কামান হামলা চালিয়ে অন্তত ৫ জনকে হত্যা করেছে দখলদাররা।
এর আগে ইসরায়েল দাবি করে, তাদের সেনাদের ওপর হামলা চালানোয় হামাসের এক সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের ওপর কথিত হামলার বিষয়ে ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে। এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছেন, সম্ভবত কিছু মানুষ মারা গেছেন। কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যে শান্তি চলছে। কিন্তু সাধারণ মানুষ এটি বোঝে না। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপও সঙ্গে এগিয়ে চলছে, এটি শিগগিরই কার্যকর হবে। আনুষ্ঠানিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের চুক্তি এখনও হয়নি। তবে এটি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে কিছু মেকানিজম ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ধাপ শুরু হলে গাজার সরকারের নিয়ন্ত্রণ নেবে একটি টেকনোক্র্যাট সরকার। এছাড়া হামাসের বদলে নিরাপত্তার দায়িত্ব নেবে আন্তর্জাতিক বাহিনী। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের অবসান চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিন এখনও চান ইউক্রেন যুদ্ধ শেষ হোক। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও জামাতা তথা অনানুষ্ঠানিক উপদেষ্টা জ্যারেড কুশনারের বৈঠকের পর তার এ ধারণা হয়েছে। তার ভাষায়, তাদের ধারণা খুব স্পষ্ট, পুতিন যুদ্ধ শেষ করতে চান, তিনি একটি সমঝোতায় পৌঁছাতে চান। গত মঙ্গলবার মস্কোতে পুতিনের সঙ্গে উইটকফ এবং কুশনারের বৈঠক হয়। এরপর দিন ট্রাম্প এ মন্তব্য করেন। পুতিনের সঙ্গে সেই বৈঠকে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ওয়াশিংটনের সংশোধিত খসড়ার শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা হয়। ট্রাম্প জানান, তিনি মঙ্গলবার রাতেই কুশনার ও উইটকফের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, তারা পুতিনের সঙ্গে যথেষ্ট ভালো একটি বৈঠক করেছেন। এরপর কি হয় তা আমরা দেখব। ট্রাম্প আবারও দাবি করেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। তার ভাষায়, পুতিনের সঙ্গে জ্যারেড কুশনার এবং স্টিভ উইটকফের খুব ভালো বৈঠক হয়েছে। তবে এটা দুপক্ষের ব্যাপার, সমঝোতা হলে দুপক্ষকেই রাজি হতে হবে। অন্যদিকে বুধবার রুশ প্রেসিডেন্টের সহযোগী ইউরি উশাকভ বলেন, ইউক্রেন সংকট সমাধানের ক্ষেত্রে রাশিয়ার মতামত বিবেচনায় নিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। তিনি সাংবাদিকদের বলেন, পরিবেশ ইতিবাচক, মার্কিনরা দীর্ঘমেয়াদী সমাধানে পৌঁছাতে সর্বোচ্চ চেষ্টা করতে প্রস্তুত, এমন সমাধান যা আমাদের লক্ষ্য পূরণেও সহায়তা করে। এর আগে বুধবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইউক্রেন যুদ্ধের অবসানে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে ৫ ঘণ্টার বৈঠকের পরও যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সমঝোতা হয়নি বলে রাশিয়া জানিয়েছে। মস্কোর ক্রেমলিনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ দূতদের আলোচনার পর বুধবার এ তথ্য জানানো হয়। মার্কিন বিমানবাহিনীর অভিজাত এরিয়াল ডেমনস্ট্রেশন টিম থান্ডারবার্ডসের একটি F-16 যুদ্ধবিমান দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মরুভূমিতে বিধ্বস্ত হয়েছে। বুধবার ৩ ডিসেম্বর সকালে দুর্ঘটনার ঘটনা ঘটে। পাইলট নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হয়েছেন বলে নিশ্চিত করেছে মার্কিন বিমানবাহিনী। বিমানবাহিনীর মুখপাত্র স্টাফ সার্জেন্ট জোভান্তে জনসন বুধবার এক ইমেলে নিশ্চিত করেছেন, পাইলট স্থিতিশীল অবস্থায় আছেন এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, প্রশিক্ষণ মিশনের সময় নিয়ন্ত্রিত আকাশসীমার মধ্যে সকাল 10টা 45 মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটে। তবে ঠিক কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে, তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। জানা গেছে, F-16C fighting Falcon যুদ্ধবিমানটি ক্যালিফোর্নিয়ার ট্রোনার কাছে মোজাভে মরুভূমির একটি শুকনো হ্রদের জমিতে আছড়ে পড়ে। জরুরি পরিষেবা কর্মী ও প্রত্যক্ষদর্শীদের মতে, এর ফলে ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয় এবং আশেপাশের এলাকায় বিকট শব্দ শোনা যায়। ট্রোনা বিমানবন্দরের ব্যবস্থাপক জর্জ বাস ফোন সাক্ষাৎকারে জানান, বিমানটি বিমানবন্দরকেতে প্রায় 2 মাইল দক্ষিণে বিধ্বস্ত হয়, যদিও এটি বিমানবন্দর ব্যবহার করছিল না। তিনি আরও উল্লেখ করেন যে এই অঞ্চলে সামরিক বিমানের নিয়মিত উপস্থিতি রয়েছে। অনলাইনে প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, যুদ্ধবিমানটিতে আগুন লেগে যাওয়ার ঠিক আগেই পাইলটের প্যারাশুট খুলে যায়। বিমান বাহিনীর 2021 সালের সর্বশেষ হিসাব অনুযায়ী একটি F-16C যুদ্ধবিমানের দাম প্রায় 18.8 million dollar। Federal aviation administration ঘটনা সংক্রান্ত সমস্ত প্রশ্ন সামরিক বাহিনীর কাছে উল্লেখ করেছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।